হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও ফুটেজের মাধ্যমে এখন আমার সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওর মাধ্যমে যে সোলার সিস্টেমটি স্থাপনের ভিডিওটি দেখতেছেন, এটি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা জৈনাবাজারের ভিতরে বদলঘাট বাজারের পাশে ইটালিয়ান ফুটওয়্যার লিমিটেড। এই ইটালিয়ান যে ফুটওয়্যার লিমিটেডের যেই কারখানাটি আছে, সেই ইন্ডাস্ট্রিতে আমরা মূলত 37 কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম তাদেরকে ইনস্টলেশন করে দিলাম। কারণ তারা অনলাইন থেকে আমাদের নাম্বারটা সংরক্ষণ করছে, তাদের প্রতি মাসে হিউজ পরিমাণে বিদ্যুৎ বিল আসে। তো সেই কারণে তারা চিন্তা করছে, যেহেতু বর্তমানে দেশে অনেক আধুনিক প্রযুক্তি চলে আসছে, বিদ্যুতের বিকল্প হিসাবে তারা গ্রিন সিস্টেম দিয়ে তাদের ইন্ডাস্ট্রিটা পরিচালনা করবে। তো যারা ঢাকাতে যাদের এই ধরনের বড় বড় ইন্ডাস্ট্রি আছে বা যারা গ্রিন প্রজেক্ট করা নিয়ে ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জেলা উপজেলা থেকে সোলার সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে যেই প্যানেলগুলো এখন বর্তমানে আপনারা দেখতেছেন ভিউয়ার্স, এটি মূলত 550 ওয়াটের আমরা এইখানে প্যানেল ব্যবহার করা হয়েছে। তো আপনারা যেহেতু আমরা বড় বড় প্রজেক্ট নিয়েই তো বেশিরভাগ সময় কাজ করি, তো সেই কাজের ভিডিও ফুটেজটা সবসময় কিন্তু আপনাদেরকে দেই। আমরা এখানে এই ব্র্যান্ডের 550-এর যেই বড় প্যানেলগুলো আছে, সেই প্যানেলগুলো মূলত আমরা এইখানে ভিউয়ার্স ব্যবহার করেছি। তো আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাইতেছি যে আমাদের দক্ষ অভিজ্ঞ লোক কীভাবে ইনস্টলেশনটা শেষ করেছে এবং কিছু কাজ চলমান, সেটাও কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। তো আবারও আপনাদেরকে জায়গাটির লোকেশন বলে দিতেছি, এটি হলো শ্রীপুর থানার মধ্যেই পড়েছে, এটি বদলঘাট বাজারের পাশে।